সমাধান পাবেন। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে অর্থ সমস্যা কর্মে বাধা। এই যে অর্থ সমস্যা কর্মে বাধা, কর্মে যদি বাধা না হবে তো আপনি অর্থ সমস্যায় ভুগবেন না। সুতরাং অর্থ সমস্যা কেন হচ্ছে আপনি দেখুন, আপনার লগ্নে শনি, লগ্নে কেতু, লগ্নে রাহু, লগ্নে মঙ্গল অবস্থান করছে, ফলে আপনি কিন্তু কর্মে আশানুরূপ ফল পাচ্ছেন না। যাদের অর্থ সমস্যায় ভুগছেন, অর্থ দেনা ঋণ হয়ে যাচ্ছেন, আপনি দেখুন লগ্নপতি অষ্টমে অবস্থান করছে, অষ্টমে শনি এবং কেতু অবস্থান করছে, ফলে আপনি কিন্তু অর্থ দেনায় জর্জরিত হচ্ছেন, কর্ম সাকসেস হচ্ছে না, কর্ম থেকে চ্যুত হচ্ছেন, অর্থাৎ অনেকের চাকরি চলে যাচ্ছে, অনেকের কর্ম হয়ে চলে যাচ্ছে। সুতরাং আর একটি কথা হচ্ছে, যাদের অষ্টমপতি দ্বাদশে অবস্থান করেছে, সেখানে যদি মঙ্গলযুক্ত রাহু অবস্থান করে তাহলেও কিন্তু সেখানে কিন্তু অর্থ সমস্যায় ভুগবেন। এর সঙ্গে রয়েছে লগ্নপতি যদি দ্বিতীয় হাউজে অবস্থান করে, দ্বিতীয় যদি শনি কেতু থাকে তাহলেও কিন্তু সেই অর্থ সমস্যায় আপনি ভুগবেন। এতগুলি যোগ, এছাড়া কালসর্পদোষ, বীরযোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ, দারিদ্র দোষ, এই সমস্ত মাঙ্গলিক, এই সমস্ত দোষ যদি থাকে সেখানেও কিন্তু ভেরি করে আপনার জীবনে সেই সমস্ত সমস্যা কিন্তু অনুধাবন করতে হবে।
মানে এরম কি কোনো ছক হয় দেবাশিস দা যে কোনো দোষ নেই? তার মানে প্রত্যেকটা ছকে কিছু না কিছু সমস্যা থাকে,
কিছু না কিছু সমস্যা থাকে, কিন্তু কারো কম কারো বেশি
কারো বেশি কম মানুষ যাদের কম থাকে তারা হয়তো ওভারকাম করতে পারেন, কিন্তু যাদের বেশি থাকে তারা জীবনে হতাশাই খালি পান।
পারে পারেন। হ্যাঁ, অনেকে বলছে চাকরি করছি কিন্তু আমার বিবাহ বিয়ে হচ্ছে না, অনেকে বলছে আমি চাকরি বারবার ট্রান্স বারবার ট্রান্সফার হচ্ছে, অনেকে বলছে চাকরি জায়গা হচ্ছে না, চাকরি দিতে দিতে ইন্টারভিউ দিতে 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 ফেড আপ হয়ে যাচ্ছে, পাঁচ বছর সাত বছর দু বছর তিন বছর চাকরি হচ্ছে না। অনেকে বলছে যে চাকরি হয়ে সেটা প্রাইভেট জবই বলুন যাই বলুন সেটা স্টে করছে না, চাকরি থেকে বঞ্চিত হচ্ছে। এরকম বহু সমস্যা নিয়ে মানুষ আসেন দেবাশিসদের কাছে। যে কোনো ক্রিটিক্যাল সমস্যা থাকুক একবারেই গ্যারান্টি সমাধান পাবেন। এটা হচ্ছে দেবাশিসদার ক্যালকুলেশন।
আমি একটু বলে দিই দেবাশিস দাকে।